মাছ চাষি ভাইদেরকে আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের নিত্য নতুন ভিডিওতে শুরু করছি। এখন আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অরিজিনাল বাটা মাছের পোনা। আমি কিন্তু প্রতিনিয়ত মাছের ভিডিও কিন্তু আপনাদের মাঝে আমি আপলোড করতে পারি নাই, আমি দুঃখিত। এখন আপনাদের মাঝে একটি ভিডিও আপলোড করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল বাটা মাছের পোনা, এক ইঞ্চি সাইজ। এটা আমরা প্রতি পার পিস ডেলিভারি সহ এক টাকা বিশ পয়সা করে ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো স্থানে যে কোনো জেলায় আমরা বাটা মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে বাটা মাছগুলো আপনারা পুকুরে চাষ করতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, পুকুরে কিন্তু চাষ করার আগে পুকুর প্রস্তুতি নিতে হবে। আর আপনার পুকুরে যদি উপরে গাছগাছা থাকে তাহলে এটিকে ভালো করে ছাটিয়ে নিতে হবে। আর আপনাদের পুকুর প্রস্তুতি কীভাবে নেবেন, আমাদের ভিডিও দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে, টাইটেলে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, বাটা মাছ কিন্তু আপনার পুকুরে যদি চাষ করেন চার থেকে পাঁচ মাসে কিন্তু বাজারজাত করতে পারবেন। বাটা মাছ কিন্তু খেতে অনেকটা সুস্বাদু। আমাদের এলাকায় বাটা মাছগুলো আগে ছিল না। আমরা বাটা মাছগুলো অন্য অন্য এলাকা থেকে রপ্তানি করে আমরা বাটা মাছগুলো চাষ করে চাষাবাদের সহ আমরা বাটা মাছগুলো রেণু ও পোনাগুলো উৎপাদন করে চারা ফুটিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের নার্সারি থেকে মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, উন্নত মানের মাছের পোনাগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো স্থানে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে দেখতে পাচ্ছেন অনেক অনেক বিভিন্ন ধরনের মাছের পোনা আছে। আপনারা চাইলে যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেশি এবং বিদেশি হাইব্রিড সহ সকল প্রকারের মাছের পোনা আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে এই পর্যন্ত ভিডিও। যারা আমাদের চ্যানেলে নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করে নাই, ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।